রেড লাগছে পুরো, একদম রেড কার্পেট বেছানো। আর ভিড় মানে জনসমুদ্র,
চাউমিন, এগরোল, মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত।
সব পাওয়া যাবে। এই জার্নিটা কিন্তু হেভি। ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, ভিডিওটা দারুণ হতে চলেছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন আছি হচ্ছে বাগবাজার ফেরিঘাটে। এখান থেকে 7 টাকা দিয়ে একটা টিকিট নিয়েছি, যাবো হচ্ছে হাওড়া ফেরিঘাটের ওখানে। নেবে একদম সামনে স্টেশন, ওখান থেকে ট্রেন ধরবো, ধরে khirai যাব। এই লঞ্চে করে যাব হাওড়া স্টেশন। কিন্তু ছেড়ে দিয়েছে। আর যাচ্ছি হচ্ছে হাওড়া ফেরিঘাটে, ওখান থেকে যাব ফুলের স্বর্গরাজ্য khirai। আপনারা কিন্তু সঙ্গে থাকছেন। আর চলে এলো হাওড়া ফেরিঘাট, ওই হাওড়া স্টেশন দেখা যাচ্ছে একদম সামনে, ওল্ড কমপ্লেক্স ঠিক ওই জায়গাটা পড়ে। আর এই হচ্ছে হাওড়া ব্রিজ, কি দারুণ লাগছে দেখুন। এই জার্নিটা কিন্তু হেভি। নেমে পড়েছি হাওড়া স্টেশনের লাগোয়া যে হাওড়া ফেরিঘাট আছে সেখানে। এবার এখান থেকে বেরিয়ে যাব বাইরে। আপনাদের ফেরিঘাটটার এই জায়গাটা একবার দেখাই। এই হচ্ছে ফেরিঘাট থেকে বেরোলাম, আর এই সামনেই কিন্তু হচ্ছে এই দেখুন হাওড়া স্টেশন, একদম খুব সুবিধে। চলুন তাহলে ওপরে যাই। হাওড়া স্টেশনে তো ঢুকে পড়েছি। দেখুন এখানে হচ্ছে মেট্রো কাজ হচ্ছে, জাস্ট আর কিছুদিনের অপেক্ষা। আর এখন যাবো হচ্ছে 18 নম্বর প্ল্যাটফর্মে। 18 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। Train number 38813, Medinipur local. এটাই হচ্ছে khirai যাবে। ফুলের স্বর্গরাজ্য খিরাইয়ের যাত্রা শুরু করা যাক। সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ট্রেনের ভেতরটা দেখুন পুরো ফাঁকা। হাওড়া স্টেশন থেকে আপনারা এই ট্রেনগুলি ধরে চলে আসতে পারেন khirai, আর ভাড়া পড়বে মাত্র 20 টাকা। হাওড়া স্টেশন থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, 10টা 01-এ ছাড়লো, 15 মিনিট লেটে। চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। সুন্দর একটি যাত্রার অবদান এই মানুষগুলোর কিন্তু থেকেই যায়। আর খাবার দাবারের অভাব হবে না আপনাদের এই ট্রেনগুলিতে। সকালবেলায় শুধু বেরিয়ে পড়লেই হয়। সময় এখন 12টা 3, আর গাড়ি ঢুকে যাচ্ছে পাঁশকুড়া জংশনে। আর পরের স্টেশন হচ্ছে khirai.
স্টেশন ঢুকে গেছে আর নামবো। দেখুন ভিড়, দেখুন প্রচুর ভিড়। khirai স্টেশনে নেমে পড়েছি, আর ভিড় মানে জনসমুদ্র, এত মানুষ, মানে ফুলকে ভালোবাসে, আর সেই ভালোবাসার টানেই সবাই চলে এসছে খিরাইতে। খিরাইয়ের পুরো স্টেশন চত্বরে ভিড়টা দেখুন, দেখুন ভিড় দেখুন। ভিড় ক্রস করে khirai পৌঁছতে মনে হয় বিকেল হয়ে যাবে। মোটামুটি হাজার দশেক লোক নেমেছে। আর দেখুন সবাই শর্টকাট নিচ্ছে কীভাবে রেল লাইন দিয়ে, রেল লাইন দিয়ে যেতে হবে, উপায় নেই।
গাড়ি থেকে নামছে, এই তো একটা গাড়ির অত লোক, সব গাড়ি থেকে নামছে।
হ্যাঁ, এরপরে সব গাড়ি থেকেই নামছে এরকম। হ্যাঁ হ্যাঁ,
একটা গাড়ির এত লোক তো তাহলে যত গাড়িগুলো ঢুকছে লোক নামছে।
প্ল্যাটফর্মে এই অবস্থা, আর খিরাইয়ের যে বাগান আছে ফুলের, ওখানে কি অবস্থা হবে জানি না। বলতে খিরাইতে নেবে পেছন দিয়ে নামলে ভালো হয়, মানে হাওড়ার দিক থেকে যদি ওঠেন ট্রেনে তাহলে পেছন দিকে উঠবেন, পেছন দিকে নামলে সুবিধা হবে, নেমে তারপরে যেতে হয়। চলুন দেখি কীভাবে যায় সবাই। ওই সামনে যেতে হবে, ওখানে আবার গাড়ি দেখা যাচ্ছে, টোটো আছে আর মারুতি ভ্যান ওখান থেকে, আর এখান থেকে লোক সব নামছে স্টেশন থেকে। ওই স্টেশন থেকে বেরিয়ে, মানে স্টেশন থেকে ওই ঢাল থেকে নেমে এরকম একটা জায়গায় এসে পৌঁছলাম। এখানে মোটামুটি 3-4টে গাড়ি ছিল, সেগুলো সব ফুল হয়ে গেছে, মানে প্রচুর প্রেশার মানুষের, এত ভর্তি হয়ে গেছে, চলে গেল। ও কত গো?
20 টাকা পার হেড হয়ে গেছে।
ও লোক হয়ে গেছে। 20 টাকা ভাড়া হচ্ছে টোটোতে, আর ওই অমিনি যে গাড়িগুলো হয়, দেখুন এরকম ধরনের গাড়িগুলো আছে, এই গাড়িগুলো। কিন্তু সানডে ছুটির দিনগুলোতে এত প্রেশার, গাড়ি এত সার্ভিস দিয়ে পারছে না। আমি রাস্তাটা পুরো মাটির, আর এই ধার দিয়ে চলে গেছে ট্রেন লাইন, মানে হাওড়া যদি আমরা আসলাম যেখান থেকে, এরকমভাবে চলছে সব। আর পুরো মাঠ জুড়ে একদম ফুলের চাষ, অনেকটা হাঁটা পথ আছে। 15 মিনিট পায়ে হেঁটে অবশেষে পৌঁছলাম khirai যে মূল বাগানটা রয়েছে, যেখানে ফুল চাষ হয় সেই জায়গাতে। এখানে রীতিমতো একটা পর্যটন স্থল হয়ে গেছে। আপনারা দেখুন এত মানুষের ভিড়, আজকে সানডে আছে, প্রচুর প্রচুর পরিমাণে মানুষ এসছে। আর পুরো বাগানটা ঠিক এরকম, এই সাইড দিয়ে পুরো একটা মানে কয়েক একর জমির উপরে কিন্তু এই khirai বাগান।
আর এখানে সমস্ত রকম খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর জাস্ট এখান থেকে হচ্ছে শুরু হচ্ছে এন্ট্রিটা, এখান থেকে গিয়ে আপনাকে ঢুকতে হবে ওইদিকে। বেশ সুন্দর লাগছে দেখতে। যাই হোক, কষ্ট করে এসে বেশ ভালোই লাগছে, কিন্তু ভিড়টা প্রচুর পরিমাণে হয়েছে আজকে। চলুন তো এবার ভেতর দিকে যাওয়া যাক। এরকম সব রয়েছে কিন্তু এই জায়গা থেকে উঠে এরকম রাস্তা সব, এরকম উঁচু নিচু রাস্তা, বুঝে আসবেন বয়স্ক মানুষ যদি থাকে। এরকম জায়গা থেকে আপনাকে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করে আর পাশেই রয়েছে এরকম সব দোকানপাট, ফুলের দোকান সব ভর্তি। কি সুন্দর দেখুন ফুলের দোকান, সবাই কেনাকাটা করছে। মানে এইখানকারই ফুল এগুলো সব, এখান থেকে এনারা তুলে কি করছে। আর ওপর থেকে ওই হাওড়া লাইনটা বেরিয়ে গেছে এই ওপরে। দেখুন কি সুন্দর ফুলের, দারুণ। এটা একসময় কাঁসাই নদীর অংশই ছিল, আসলে এটা অনেকটা চওড়া, মানে এইগুলো মরে গেছে, আর ওই ধার থেকে সরু মতন নদী বয়ে গেছে। তা এখন শীতের সময় অনেকটাই জল কম। আর এই পুরো এলাকা জুড়ে বসেছে বিশাল আকারের মেলা, সমস্ত রকম দোকান এখানে আছে এই ব্রিজের নিচ দিয়ে, মানে কাঁসাই নদী যেটা, ওপর থেকে ট্রেনগুলো যাচ্ছে, সমস্ত রকম দোকান এখানে রয়েছে। সব দোকানপাট বসেছে।
মানে পিওর কালো না,
মন্ডল নার্সারি, এখান থেকে এই দেখুন কুল গাছটা, এগুলো সব বিক্রি করে এখান থেকে। গোলাপের চারা রয়েছে এখানে।
পিওর কালো কেউ 40 টাকায়, মানে পিওর কালো না, কালো গোলাপ কেউ 40 টাকায় দেয়, তাহলে সে নিয়ে যান, সে কি কালো আপনি নিজেও বুঝে নেবেন।
কালো ছিল না, এইটা ছিল বললাম।
ওইটা ওটা তো একটা পাপড়ি উল্টালে কালো না লাল আর খাবেন।
গার্ডেনগুলোকে কিন্তু এরকমভাবে ঘিরে দেওয়া হয়েছে কাপড় দিয়ে, কারণ মানুষের ভেতরে প্রবেশ করে যাচ্ছে আর ওনাদের ক্ষয়ক্ষতি হয়, এই জন্য এই জায়গাটা এভাবে ঘিরে দেওয়া হয়েছে। মানে একেবারে সত্যিই স্বর্গ। একদিকে গাঁদা ফুলের বাগান, আর এদিকে হচ্ছে চন্দ্রমল্লিকা, না অ্যাস্টার, এগুলো হচ্ছে অ্যাস্টার, চন্দ্রমল্লিকা নয়, এগুলো অ্যাস্টার সব। আর মাঝে মাঝে এরকম সব তাল গাছ রয়েছে। মানে অসাধারণ সত্যি, মানুষ এত দূর থেকে ছুটে আসছে এই একই কারণে, ছুটে আসার মতোই জায়গা। পুরো এরকম জুড়ে বাগান, কয়েকশো একর জায়গা হবে। আপনারা এরকম জায়গাগুলো থেকে কিনবেন, এখানে একটু কম হয় দাম।
দাদা এগুলো কত করে দিচ্ছে হেড রিংগুলো?
30 টাকা।
30 টাকা। এই দেখুন সুন্দর সুন্দর হেড রিং বিক্রি হচ্ছে এখানে, এগুলো সব 30 টাকা করে। একদম তাজা ফুল, এই মাঠের মানে এই গার্ডেনেরই ফুল। গিয়ে গিয়ে আপনাদের এই মানে পুরো বাগানটা ঘুরতে হবে, সে পথটা কিন্তু ঠিক এরকম সরু, মাঝখানে আল যেটাকে বলে সেটা আছে। দেখুন কীভাবে মানুষ আসছে যাচ্ছে, একটু রিস্কিও আছে, একদম ন্যারো প্যাসেজ। আসলে এটা তো চাষের জায়গা, এখানে তো মানুষ এই জায়গাটাকে এখন পর্যটন স্থল করে রেখেছে। পুরো গাঁদা ফুলের মনে হচ্ছে যেন এইসব জায়গা থেকেই ফুল যায় কলকাতার ওদিকে। এটা হচ্ছে কাঁসাই নদী, আর এই নদীর কিন্তু জল প্রায় শুকিয়ে গেছে, আসলে শীতকাল তো। আর এই কাঁসাই নদীর ঠিক পাড়েই হচ্ছে এই khirai, যে ফুলের সাম্রাজ্য আমরা এখন বলছি সেই। প্রচুর মানুষ এসছে আজকে, আপনাদের পুরোটা আমি ঘুরে দেখাচ্ছি। এরকম সব দুধারে ফুলের বাগান, আর আপনি আপনার প্রিয়জনের সঙ্গে এই রাস্তা দিয়ে যাচ্ছেন, আর দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে, ভীষণ ভালো লাগবে আপনাদের এই জায়গাটা। কিন্তু অনেকটা যদিও হেঁটে এসেছি khirai station থেকে, তাহলেও বেশ একটা দারুণ লাগছে এসে এখানে।
অক্ষয় মেঘা
আর একটা ফুলের গন্ধ, মানে এই জায়গাটা পুরো মোমো করছে, হেভি সুন্দর জায়গা। আপনারা আসতে পারেন। আসলে ছুটির দিনগুলো এড়িয়ে যদি আসেন মনে হয় সেটাই ভালো হয়, একটু ভালো করে আরও ঘোরা যাবে। আর এই বাগানের ভেতরে কিন্তু একদমই প্রবেশ করবেন না, ওনারা ভীষণ রাগারাগি করে, কেউ ফুল নষ্ট করবেন না, এটা একটা রিকোয়েস্ট রইল। আসলে আপনারা সবাই সচেতন, জাস্ট বলতে হয় তাই বললাম। এই দেখুন এখানে অনেক মানুষ চোখের সামনে দেখছি যারা কিন্তু কিছু মানছে না। যাই হোক, তারা হচ্ছে ফুলকে ভালোবাসে হয়তো, কিন্তু এটা মনে রাখা দরকার যে অনেকে কষ্ট করে এই চাষ করেছে, তাদের এই জায়গাটা নষ্ট করলে তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি হতে পারে, সেই হিসাবে এটা না করাই ভালো।
তো গাঁদারই চাষ। বড় বড় গাঁদা আছে, আসুন, বড় বড় গাঁদা আছে, টাটকা গাঁদা।
এর মধ্যে কিন্তু ফুল তোলার কাজ চলছে, এগুলো হয়তো আগামীকালকে প্রিপারেশন। দেখুন এই বোন ফুল তুলছে, ফুল আর ফুল। মানে জানুয়ারি মাস থেকে শুরু হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত নেক্সট মান্থ ফেব্রুয়ারি?
ওই তো আবার সরস্বতী পূজা হলেই তারপর ই হয়ে যাবে।
আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা,
গরম পড়লেই আস্তে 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 গাছও মরে যাবে, লোকজনও আসা কমে যাবে।
মানে ব্যবসার সময় এইটাই একটুখানি কেনা বেচা যা হয়।
ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে একদম মানে স্বর্গের অনুভূতি। এটা দেখুন পুরো রেড লাগছে, পুরো একদম রেড কার্পেট বেছানো। এটা হচ্ছে আমরা যেটাকে বলি মোরগ ঝুটি ফুল, বেশ দারুণ লাগছে। আর এধারে কিন্তু বাসন্তী আর হলুদের কম্বিনেশন। এদিকে রয়েছে গাঁদার গার্ডেন, গাঁদা ফুলের গার্ডেন রয়েছে, খুব সুন্দর লাগছে। যারা আসবেন খিরাইতে ফুলের বাগান দেখতে, তারা কিন্তু অবশ্যই হাতে করে একটা ছাতা নিয়ে আসবেন, নাহলে বাড়িতে গেলে বাড়ির লোক চিনতে পারবে না যা রোদের তাপ। আর এখানে মনেই হচ্ছে না যে শীত, এখন শীতকাল চলছে, প্রচণ্ড গরম। আর দেখুন ঘাম হচ্ছে এখন। একটা ছাতা আনলে খুব ভালো হয়, কারণ প্রচণ্ড রোদের তাপ, ফাঁকা জায়গা তো। চলুন তাহলে দেখি, এরকম সব দোকান রয়েছে। আর এই দোকানে কিন্তু ফোনপের ব্যবস্থা আছে, আপনারা অনলাইন পেমেন্ট করতে পারেন চাইলে। ছোট থেকে বড় সবাই এসছে এই খিরাইয়ের ফুলের বাগান দেখতে, আর সবাই কিন্তু তার ক্যামেরাবন্দি করে নিয়ে যাচ্ছে এই খিরাইয়ের স্মৃতি। আর কিছু কিছু দোকানগুলোতে এত সুন্দর হেডরিংগুলো বিক্রি হচ্ছে ফুলের, দেখলেই যেন মন চায় কিনে নিই। একটা দিন ঘোরার জন্য একদম পারফেক্ট জায়গা। এবার আপনাদের দেখাবো দুপুরে খাওয়া দাওয়া করার যে ব্যবস্থা রয়েছে এখানে, লোকাল যে দোকানগুলো দেওয়া হয়েছে এখানে, সেই জায়গাটা একটু দেখাই আপনাদের। এই জায়গাটাতে পুলিশি সহায়তা কেন্দ্র, প্রচুর মানুষ এসছে এখানে। আর এই হচ্ছে সব খাবারের দোকান, কোনো অসুবিধে নেই, মানে আপনি কি খাবেন শুধু বলবেন,
চাউমিন, এগরোল, মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত।
সব পাওয়া যাবে। আর এখানে কিন্তু ফোনপের ব্যবস্থা রয়েছে, আপনার কাছে ক্যাশ না থাকলে অসুবিধা নেই, ফোনপে দিয়ে পেমেন্ট করতে পারেন। দোকান দেখুন, কুড়ে ঘর, সুরুচি রেস্টুরেন্ট, সব আলাদা আলাদা নাম। এই জায়গাটা ঠিক এরকম। আর এই হচ্ছে এই ব্রিজটা, মানে রেল ব্রিজ, কাঁসাই নদীর ওপর দিয়ে যেটা গেছে। ফুচকার দোকান পাবেন আপনারা। দেখুন, মানে মেলার থেকে কম কিছু নয়। আর মানুষ সেই জন্যই আসছে ছুটে এত দূরে। একটা উইকেন্ডে একটা দিন বেশ সুন্দরভাবে কাটানোর জন্য একদম পারফেক্ট জায়গা, কারণ বহু দূর দূর থেকে মানুষ আসে। ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ, বেশ ভালো লাগলো ঘুরে। আমি প্রথমবার এলাম, ফার্স্ট টাইম। আপনাদেরকেও দেখালাম কীভাবে আসবেন আর এখানে কেরম কেরম ব্যাপার স্যাপার আছে, সমস্ত দেখানোর চেষ্টা করলাম। আর আজকের ব্লগটা আমি এই খিরাইতেই শেষ করছি, কারণ এবার বাড়ি ফিরতে হবে। বেশ ভালোই ঘোরা হলো। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।